কোহলির বিরাট ফ্যান সে। এই বছরই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। স্বপ্ন ক্রিকেটার হওয়া। ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেশের অন্যতম সেরা ব্যাটারের ছবি। শয়নে স্বপনে জাগরণে একটাই নাম থাকে ছেলের মুখে, বিরাট কোহলি। শনিবার কলকাতায় ম্যাচ দেখতে আসার আগেও ছেলে বলেছিল, সুযোগ পেলে গুরুদেবের পা জড়িয়ে ধরব। সেই ছেলেই যে এই কাণ্ড ঘটাবে ভাবতে পারেননি পূর্ব বর্ধমানের কাকুলি পাখিরা। টিভিতে ছেলের গ্রেফতারের খবর দেখে চোখের জল ধরে রাখতে পারছেন না। এখন একটাই প্রার্থনা, কোহলি ছেলেকে ক্ষমা করে দিক। শনিবারের কলকাতায় আইপিএলের জাঁকজমকপূর্ণ উদ্বোধন ছিল KKR এবং আরসিবির টানটান ম্যাচ দিয়ে। বিরাট কোহলির অর্ধশতক পূর্ণ হওয়ার পরই জি ব্লকের দিক থেকে ফেন্সিং টপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে ঋতুপর্ণ। ক্রিজের ওপর শুয়ে পড়ে প্রণাম করে বিরাট কোহলিকে। প্রিয় খেলোয়াড়কে জড়িয়েও ধরে বিরাটের ফ্যান ঋতুপর্ণ। বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে রবিবার সকালে ঋতুপর্ণকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের পাড়াতল গ্রামে ঋতুপর্ণর বাড়ি। কিছু জমি ও একটি ফলের দোকান আছে বাবার। মধ্যবিত্ত পরিবারের ছেলে। প্রথমে জামালপুর এবং পরে কলকাতার বেলেঘাটায় ক্রিকেট কোচিং নিতে যায় সে। বাড়িতে বলেই আইপিএল দেখতে যায় ঋতুপর্ণ। তারপরই এমন ঘটনা। খবর পেয়ে কলকাতায় ছুটে যান ঋতুপর্ণর বাবা মহাদেব পাখিরা। কি বলছেন তিনি শুনবো।
প্রথম
ঘটনাটা আমার কাছে আমি জানতে পারলাম গতকাল ওই নটা বাজতে দশ পনেরো মিনিট আগে। বাড়িতে বলাকা করছিল ক্রিকেট খেলা দেখতে যাব, আইপিএল খেলা দেখতে যাব কলকাতা ইডেনের মাঠে। আমি বললাম যে টিকিট, বললাম আমি পাস পেয়েছি নাকি কোথা থেকে সংগ্রহ করেছে আমি সঠিক জানি না। তা তারপর মুহূর্তে যে ঘটনাটা শোনার পর আমরা সবাই বিচলিত ছিলাম। একটা এটা কখনো আমি ভাবতে পারিনি যে এইভাবে ও এই কাজটা করে ফেলবে। ক্রিকেটটা খুব ভালোবাসতো, ছোটোবেলা থেকে ক্রিকেট খেলবো খেলবো একটা স্বপ্ন ছিল। আমি ওকে আমার আমার এলাকা জামালপুর গ্রাউন্ডে, নেতাজি গ্রাউন্ডে প্র্যাকটিস করাতে নিয়ে গিয়েছিলাম এবং ওখানে ভর্তি করেছিলাম কোচিং সেন্টারে, অমল দার কোচিং সেন্টারে। তারপর খেলতে শুরু করে। এইভাবে ও বড় ক্রিকেটার হবো, ভালো খেলবো, বিভিন্ন ক্লাবের হয়ে খেলবো, বিভিন্ন রঞ্জি ম্যাচ খেলবো, এইভাবে খেলতে খেলতে আইপিএল খেলবো, এইভাবে ও বলতে থাকে। কিন্তু আমার কাছে তো অর্থনৈতিক সেভাবে সংহতি নেই, যার ফলে আমি ওকে বড় কিছু ক্লাবে দিতে পারবো, এই ছিল। এই সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দিল, দিয়ে এই পরিস্থিতি হয়ে গেছে। যাই হোক, আমি ছেলে আমার যে প্রোটোকল ভেঙে এইভাবে মাঠে পৌঁছেছে এবং বিরাট কোহলির পায়ে যে স্পর্শ করেছে, এটা তো প্রোটোকল ভাঙাটা তো একটা অপরাধ। তবু কি বলবো, আবেগ, আবেগকে তো আর চেপে রাখতে পারে না। ভালোবাসার টানে সব কিছুকে বাধা অতিক্রম করে ওই জায়গাটা করে ফেলে, কাজটা করে ফেলেছে। আমি আমার আমি বাবা হয়ে আবেদন জানাচ্ছি প্রশাসনের কর্তৃপক্ষকে, ছেলেটাকে যেন সেই রকমভাবে কোনো যদি শাস্তি না হয় ছেড়ে দেয়, এই আবেদন রাখছি, আমি অনুরোধ রাখছি।
কতটা চিন্তার মধ্যে রয়েছেন?
যথেষ্ট চিন্তা রয়েছি, খাওয়া ঘুম আমাদের কিছুই নাই, আমরা খুব বিচলিত। আমি কালকে গিয়েছিলাম, আমি কোর্টে গিয়েছিলাম, কথা বলে এলাম, ছেলের সাথে দু একটা কথা বললাম। ওখানে আমাকে উকিল সাহেব বললেন যে আজকে আমাকে যেতে, দেখি আজকে একবার যাব, ছেলেকে যদি ছাড়িয়ে আনতে পারি।
মা কাকলি পাখিরা জানান, ছোট থেকে ক্রিকেট খেলে ঋতুপর্ণ, বিরাট ওর কাছে ভগবানের মতো। তাই আবেগে সে একটা ভুল করে ফেলেছে। কলকাতা পুলিশের কাছেও আবেদন জানাচ্ছি, ওকে ক্ষমা করে দেয়া হোক।
খুবই চিন্তার মধ্যে রয়েছি। আমার তো মানে সারা রাত কালকে ঘুমাতেও পারিনি, মানে খুবই চিন্তা হচ্ছে ছেলেটা এরকম একটা কাজ করবে এটা তো আমি বুঝতে পারিনি। সব সময় তো ক্রিকেট ছাড়া তো কিছুই জানতো না, সব সময় ক্রিকেট ক্রিকেট করে, আর বিরাট কোহলি বিরাট কোহলি সব সময় মুখে তার একটাই নাম, মানে ভগবানের মতন তাকে ভালোবাসতো। এবং সে চাইতো যে আমি আবার বিরাটের বিরাটের আমি চরণ ছোঁবো, ভগবানের পা আমি ছোঁবো। মানে সেই হিসেবেই মানে যখন ওই দিনে খেলা দেখতে গিয়েছিল আইপিএল, এবং যখন বিরাট কোহলি যখন পঞ্চাশ রান কভার করেছে, তখন আর সে তার আবেগ রাখতে পারেনি, সে ছুটে তার প্রটোকল ভেঙেছে। জানি এটা আমি অপরাধ, কিন্তু ও আবেগে এই কাজটা করে ফেলেছে। প্রচণ্ড পরিমাণে বিরাট কোহলিকে ভালোবাসে সে, আমি চাইছি এই অপরাধটা যেন তাকে মার্জনা করে দিয়ে তাকে যেন ছেড়ে দেয়। আর আমি আবার আমার ছেলের স্বপ্ন বড় ক্রিকেটার হব, আমি আবার আমার যতটুকু সামর্থ্য আছে সেই দিয়ে আমি আবার আমার ছেলেকে ক্রিকেটে ভর্তি করব এবং তার স্বপ্নকে পূরণ করারও চেষ্টা করব। তারও ইচ্ছা যে আমি ক্রিকেটার হব, বড় কোহলির মতন আমিও খেলবো। এটুকু যেন আমি সব মানে আমি ক্ষমা প্রার্থনা করছি যেন তাকে ছেড়ে দেয় এবং ভালো ব্যবস্থায় যেন আমার ছেলে ফিরে আসে। আমি এইটুকুই পুলিশ কর্তৃপক্ষ এবং কোর্টের কাছেও আবেদন করছি এবং বিরাট কোহলি স্যারকেও বলছি যেন এই খবরটা যেন যদি আপনার কানে যায়, আমার ছেলেকে একটু ছাড়ানোর ব্যবস্থা করবেন। এটা আমার অনুরোধ, মা হয়ে আপনাদের কাছে আমার অনুরোধ। আমি খাওয়া ঘুম কিছু করতে পারছি না।
বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেফতারিতে হতবাক প্রতিবেশীরাও। এই ঘটনার পিছনে কোনো নাশকতা বা অসৎ উদ্দেশ্য নেই। খেলার প্রতি ভালোবাসা আর কৈশোরের চাঞ্চল্য থেকেই এই কাণ্ড ঘটিয়েছে সে বলে দাবি পরিবারের।
চিন্তা তো হচ্ছেই, ভাই তো ছোটো যথেষ্ট, ভাইকে নিয়ে তো একটু চিন্তা হচ্ছেই। আর চাইছি বলতে ভাই যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, বাড়ি চলে আসে। আর ভাই তো ছোটো থেকে খেলাধুলার মধ্যেই ছিল, খেলাধুলা করতো, খেলাধুলাটাকে ভালোবাসে, বিরাটকে খুবই ভালোবাসে, সম্মান করে। এবার খেলা দেখতে গিয়েছিলো বাড়িতে, বলেছিলো খেলা দেখতে যাচ্ছি, খেলা দেখতে যাবে, সেখানে গিয়েছিলো। এবার সেখানে হয়তো সামনে থেকে বিরাটকে দেখে আর নিজের আবেগটাকে ধরে রাখতে পারেনি, দিয়ে এই কাজটা হয়তো করে ফেলেছে। প্রোটোকলটা ভেঙেছে, একটা অন্যায় তো করেছে অবশ্যই, কিন্তু আমি চাই আমার ভাই যেন তাড়াতাড়ি বাড়িটা ফিরে আসে, ওর জন্য বেশি কিছু না হয়। ছোটো মানে আবেগের বশবর্তী হয়ে কাজটা করে ফেলেছে, ঠিক কথা। এটাই আবেদন করবো যে ভাই যেন তাড়াতাড়ি ফিরে আসে, ছেড়ে দেওয়া হয়, এটাই।
অন্যায় সে করেছে বিধিনিষেধ ভেঙে, কিন্তু ছেলেটা ছোট থেকেই খেলাকে ভালোবাসে। ওর এই আচরণ খেলাকে ভালোবেসেই। পুলিশ ও খেলোয়াড়েরা ওকে ক্ষমা করে দিক। সকলেই চাইছেন ঘরের ছেলে ঘরে ফিরুক। Bureau report, mobile news nine ten.